হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি তুলব ঝুড়ি ভর্তি কি, সে তো থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন। তো চলুন কথা না বাড়িয়ে আগে তুলে নিই। তো এই যে চলে এসেছি কপির বেডের পাশে, আর তুলে নেব। দেখুন কি দারুণ দারুণ কপি হয়েছে। এই যে শেষ পর্যন্ত যে আমি এই কপিগুলো খেতে পারবো সেটা তো যখন বসিয়েছিলাম খুবই ভয়ে ভয়ে ছিলাম, কারণ আপনারাও জানেন কিরকম হনুমানের উপদ্রব মাঝে মাঝেই হয়। তো যাই হোক, শেষ পর্যন্ত বাঁচানো গেছে। আজকে কিন্তু একটা না, আমি আরো ফুলকপি নিয়ে নেব, কারণ এগুলো একদমই তোলার মতো হয়ে গেছে। আর যদি রেখে দিই দু চার দিন তাহলে একেবারে কিন্তু নষ্ট হয়ে যাবে, মানে ফুলটা ফুটে যাবে। এটা একদম খুব সুন্দর টাইট, এখনো খুব সুন্দর আছে। আরো একটা তুলে নেব। এই তো একেবারে সত্যি সত্যি ঝুড়ি ভর্তি করে এই যে এইভাবে যে ছাদ বাগান থেকে আমরা ফুলকপি করতে পারি, নিজেরা না করলে বুঝতেই পারতাম না। দেখুন কি দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে ফুলকপিগুলো। আর এইটা, এটা আর কদিন না, এটাও তুলেই নেই, আর কদিন এটা রাখা যেত, দু একদিন পরেও তোলা যেত, কিন্তু ওই যে সাইড দিয়ে একটু আলগা আলগা হতে শুরু করে দিয়েছে, এখন একদম টাইট আছে। মাটিটা খুব ঝুরঝুরে রয়েছে, তবে এই মাটিটা এবারে তো একটু তৈরি করে নিতে হবে আবার। তো দেখুন ঝুড়ি ভর্তি ফুলকপি হলো কিনা, ঝুড়ি একদম আজকে ফুলকপিতেই ভর্তি হয়ে গেছে। একেবারে কীটনাশক ছাড়া এত সুন্দর ফুলকপি, দেখুন চারটে কি সুন্দর হয়েছে। একেবারে যে কীটনাশক ছাড়াও যে হতে পারে, এটা আমরা সত্যিই নিজেরা যদি না করতাম তাহলে হয়তো অন্য কেউ করলে বিশ্বাসই করতে পারতাম না যে একেবারে কীটনাশক ছাড়া। আর সার বলতে ওই যে খোলের সার আর গোবর সার মাটিতে করেছি, তাতেই যদি ছাদ বাগান থেকে এত সুন্দর organic ফুলকপি আমরা খেতে পারি, তাহলে তো বাজারের কীটনাশক দেওয়া ফুলকপি আর দরকার কি।
আর এই যে কয়েকটা থাকলো, এবার এই মাটিগুলোকে আবার সুন্দর করে রেডি করে, এই যে এটা তো আগেই তুলে নিয়েছিলাম, কিন্তু গাছটা তোলা হয়নি। আর এই যে মোটা মোটা ফুলকপির এই যে ডাঁটগুলো, এইগুলো চচ্চড়ি খেতে কিন্তু খুব ভাল লাগে। ডাঁটগুলো আমি একটু নিয়ে নেব। এটা যত সরু করে আপনারা কাটবেন, এই যে শিম দিয়ে একটু মূলো শিম, তারপরে এই যে ডাঁট আর একটু আলু সব দিয়ে একটু বেগুন দিয়ে যত কুচি করে এই যে ফুলকপির ডাঁটটা কাটবেন তত কিন্তু রেসিপিটা টেস্টি হবে। তো আমি তো ভীষণ ঝিরিঝিরি করে এই যে ফুলকপির ডাঁটটা কাটি, আর সবও খুব ছোট ছোট করে কেটে নিয়ে তারপরে চচ্চড়ি করি, খুব টেস্টি হয় খেতে। আর লাস্টে সর্ষে বাটা দিয়ে নামাই। একটু মিষ্টি যারা ভালোবাসেন দেবেন। এই কটা উঠে গেলে তারপর এই বেডটা রেডি করতে পারবো, এখনই বেডটা রেডি করা যাবে না। আজকে একদম মন ভরানো ফুলকপি হয়েছে। একটা জিনিস রোজই ভুলে যাচ্ছি, এই যে এখানে একটা সুন্দর উচ্ছে হয়েছে, নিতেই ভুলে যাচ্ছি। এখানে একটা, আর এই দিকেও এই যে একটা রয়েছে। এই যে মরা ডালগুলোতেই কিন্তু দু একটা করে উচ্ছে, এই যে আবার এদিকে ধরছে, এই যে ওদিকে আর একটা ধরছে। এখানে বেশ বড় বড় দুটো উচ্ছে পেলাম। আর এই দিকে মনে হচ্ছে একটা রয়েছে, হ্যাঁ এটা তো মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে। আর এখানে বাদ বাকি থাকলো এই যে এই কটা ফুলকপি। এই যে ঠাকুর ঠাকুর করে আর কয়েকটা দিন যদি না আসে হনুমান, তাহলে এগুলোও আমরাই পাবো। খুব সুন্দর হচ্ছে। আর আজকে এখান থেকে তুলে নিই এই যে বড় পাকচইটা। আরে বাপ রে বাপ, বিশাল বড় সাইজ হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে, মোটা মোটা ডাঁট। এই যে ফুলও আসতে শুরু করে দিয়েছিল, এই যে দুটো এখানে একটা হচ্ছে, এখানে একটা হচ্ছে, এটা থেকেই যতটা বীজ হয় আমি রেখে দেব। এটা রাখলাম না, এই জায়গাটা ফাঁকা হয়ে গেল, আমি অন্য কিছু এখানে বসাতে পারবো। এই যে ছোটগুলো আর একদিন তুলে নেব। এটা কিন্তু খুবই সহজে হয়, তেমন কিছু খাবারও দরকার পড়ে না, আর খুব যে দারুণ মাটি তৈরি সেই রকমও মনে হচ্ছে দরকার পড়ে না, কারণ এখানে আমার ছিল আখের বেড, আর আখের বেডটা কিন্তু খুব একটা ভালো ছিল না, একটু মাটিটা শক্ত শক্তই হয়ে গেছিল, যেহেতু আখের অনেক শেকড় টেকড় এখনো রয়েছে ভেতরে। এই যে মাঝে মাঝেই এখান থেকে আখগুলোও ওঠে, সব এই যে কেটে ফেলে দিই। আর এই দেখুন ঝুড়িটা তো একদম ভর্তি হয়ে গেছে, আর ঝুড়িটার দিকে তাকালেই মনে হচ্ছে মনটা ভালো হয়ে যাচ্ছে। আর এই যে শীতের সময়ে কি পরিমাণ সবজি যে আমার ছাদ বাগান থেকে উঠছে আপনারা দেখতেই পাচ্ছেন। দু একদিন বাদে বাদেই কিন্তু আমাকে হারভেস্টিং ভিডিও আনতে হচ্ছে। আর এবারে তো আমি কালকে দিয়েছি, আর আজকেই এসে দেখলাম ফুলকপিগুলো কিন্তু না তুললে একেবারেই নয়। তো আজকে যে ফুলকপিগুলো আমি তুলে নিলাম। আর এই যে আমরা যে garden থেকে সবজিগুলো তুলি, কালকে যে হারভেস্টিং করেছিলাম অনেকেই আপনারা দেখেছেন, দেখুন সেগুলো আনার সাথে সাথে ওই যে আমি কেটে নিয়েছিলাম কিছুটা সবজি, আর বাচ্চাদের জন্য একটু খিচুড়ি করার জন্যে। তো ওরা তো সবজি একদমই খেতে চায় না, তাই সবজিগুলো এত ছোট ছোট করে কেটেছি যে যাতে একেবারে গলে যায়, ওরা বুঝতেই না পারে যে সবজি আছে। তো সত্যি সত্যি এতটা গলে গেছিল, আর খিচুড়িটা এত টেস্টি হয়েছিল। এই যে নিজের গার্ডেনের যে কোনো সবজির টেস্ট তো সবসময় ভালো হয়, কারণ যেহেতু এগুলো organic করা হয়, একেবারে জৈব। তো আমাদের জন্যও একটু এই যে সবজি কেটে নিয়েছি মাছের ঝোল করার জন্যে। আর এই যে গার্ডেনের সবজি দিয়ে একটু মাছের ঝোল করলে সে যা টেস্ট হয়, <laughs> সে দারুণ টেস্ট হয়। এমনিতেই আমি একটু লাইট খাবার পছন্দ করি, আর সে যদি হয় আমার গার্ডেনের সবজি দিয়ে তাহলে তো কথাই নেই। তো আজকে যে ফুলকপিটা তুলে নিলাম, ভেবেছিলাম ওখানটা মাটিটা আজকে তৈরি করব না, তো ভাবছি চলুন এক ফালি মাটি তৈরি করেই যাই। তো এবারে এই সাইডটা একটুখানি তৈরি করে রাখি। এই যে এইদিকে তো আরো কয়েকটা থাকলো, খুব তাড়াতাড়ি এগুলোও তুলে নেওয়া যাবে। আর এইখানে বরং এক লাইনে যে তিনটে করে গাছ দিয়েছিলাম, তো তিনটে গাছ যাতে বসানো যায় সেরকম একটু মাটি তৈরি করে রাখি। আর এই কপিগুলো যখন বসিয়েছিলাম তখন কিন্তু গোবর সার দিইনি, তার আগে যে চাষটা করেছিলাম এখানে সেটাতে গোবর সার দিয়েছিলাম।
তো অনেক দিনই হলো এই মাটিটায় গোবর সার নেই, এইবারে কিন্তু একটু গোবর সার দিয়েই বসাতে হবে। আর গোবর সার দিয়ে সাথে সাথে না বসিয়ে বরং দুদিন তিন দিন এই যে দিয়ে রেখে এরকম খুঁড়ে খুঁড়ে জল দিয়ে মাটিটাকে সুন্দর করে তৈরি করে তারপর যদি দিই তাহলে কিন্তু আরো ভালো হবে। তো এখানে আমি এবার একটুখানি দিয়ে দেব গোবর সার। চলুন নিয়ে আসি। যে প্লাস্টিকটার ভেতরে করেই যেখান থেকে খানিকটা গোবর সার আমি তুলে নিই। ব্যাস, এটুকুতেই হয়ে যাবে। এবার ভালো করে এটাকে একটু মাটির সাথে মিশিয়ে দেব। আর ওই যে যে চারাগুলো আমি বসিয়ে রেখেছি, ওই চারাগুলো যেই একটু ওখানে স্টেবল হবে এখানে হালকা করে বসিয়ে দেব। চলুন একবার দেখে নিই সেই চারাগুলো কেমন আছে। ব্যাস, এটা বিনস না বরবটি বুঝতে পারছি না, বিনস মনে হচ্ছে। আর এখানে রয়েছে একটা পেঁয়াজের গাছ। এই যে কপির তলায় পড়ে একেবারে আহ ভালো পুষ্ট হতে পারেনি, এবারে ভালো হবে। ভালো করে জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর এই দেখুন সেই চারাগুলো কিন্তু একটুকু হেলেনি, মানে যখন এনেছিল বরং তার থেকে আরো তরতাজা হয়েছে, একটু হেলেনি। হালকা করে একটু জল দিয়ে রেখে দেব। এবারে এই যে খোলটা যে আমি রেখেছিলাম ভিজিয়ে, দেখুন সেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে খাবার দেওয়ার জন্যে। তো এখানে যেহেতু পাঁচশোর ওপরেই খোল ভেজানো আছে, আমি এই যে খানিকটা নিয়ে নেব এই খোল, আর খানিকটা নিয়ে নেব এই যে জল, এমনি জল। তো দিয়ে পুরো জারটা ভর্তি করে এইবার দিয়ে দেব। আর এই যে এখন তো আমার অনেক দিনই বেশ খোলের সার দেওয়া হয়নি, মানে সব গাছেই খাবারের প্রয়োজন আছে। তো এত গাছে খাবার দেওয়া তো একদিনে সম্ভব না, তো যে এই প্রত্যেক দিন এসে একটু একটু করে বা তাড়াতাড়ি দিয়ে ফেলতে হবে। আর এখানে আমি দিলাম লাউ গাছে, লাউ গাছের লাউটা তো তুলে নিয়েছি। যদি গাছটা আবার একটুখানি ভালো হয় ওদিকে তাহলে লাউ হতেও পারে। আর এইদিকে আর ওই যে বেশ কিছু উচ্ছে দেখছি হচ্ছে, তো উচ্ছে গাছের গোড়াতেও একটুখানি আমি খাবারটা দিয়ে দেব।
এদিকে ঝিঙে গাছেও অল্প করে দিলাম। ঝিঙে গাছের এখন খুব একটা তো চেহারা নেই। এই যে এদিকে বেগুন গাছটায় খাবারের খুব দরকার। ডালিয়াগুলোতে তো সেরকম ভাবে খাবার দিতেই পারলাম না এতদিন, কিন্তু আরো একবার পড়ে গেলে ডালিয়াগুলোর চেহারা পাল্টে যেত। এমনিতেও খারাপ হচ্ছে না, ডালিয়াগুলো ভালোই হচ্ছে। এই যে এটা খাবার না পেয়েই কিন্তু খুব সুন্দর ফুল দিল। আর এদিকে যদি এই যে খেয়ে না যেত পাখিতে, তাহলে কত সুন্দর আমার মটর শাক হতো এখানে। লঙ্কা গাছটাও একদম কেমন হয়ে গেছে। আসলে গাছের বৃদ্ধি বা গ্রোথ যেরকমই থাকুক, এই যে নিয়মিত একটা খাবার কিন্তু দেবার প্রয়োজন হয়, তাহলে গাছের চেহারাটা সবসময়ই ভালো থাকে। আর এখানে দিয়েছিলাম মেথির শাক, সে তো আর দেখতেই পাচ্ছি না, মরেই গেল বুঝি সব বেশি জল পেয়ে। আর এখন সব থেকে বেশি দরকার হচ্ছে আমার এই যে বাঁধাকপিগুলোতে। বাঁধাকপিগুলোতে অনেক দিন কোনো খাবারই পড়েনি। আসলে এই যে ড্রাই ওয়েদার এখন, তো এখন কিন্তু নিয়মিত একটা খাবার দিলে গাছগুলোর চেহারা ভালো থাকে। আর এই যে আগেও একদিন আপনাদের বলেছিলাম যে গাছটা খাবার যদি ঠিকঠাক না পায় তাহলে একটা সময়ের পর থেকে দেখা যায় গ্রোথটা একটুখানি কমে গেছে। আর নিয়মিত যদি খাবারটা দেওয়া হয় তাহলে কিন্তু গাছগুলো একদম গ্রোথটা ঠিকঠাক থাকে। তো খুব বেশি কিছু খাবারের দরকার পড়ে না, এই যে খোলের পাতলা তরল করে একদম সারটা সপ্তাহে একদিন দিলেই কিন্তু যথেষ্ট। তো আজকে আমি এই যে দিয়ে দিলাম এই কপি গাছগুলোতে। আর বাকি যে অংশটা ফাঁকা হয়ে গেছিল, যে জলটা আমি নিয়ে নিয়েছি, সেটা আবার এই দেখুন জল দিয়ে ভর্তি করে রেখে দেব। তাহলেই কিন্তু আবার ওপরে যে পাতলা জলটা থাকবে ওইরকম করে মোটামুটি যতটা ভিজিয়েছি আমার সব গাছগুলোতে একবার করে খাবার দেওয়া হয়ে যাবে। আর খোলের সার এতটাই উপকারী একটা সার, যেটা দিলে কিন্তু আর কোনো খাবারের দরকার পড়ে না। এই যে আমরা এত গোবর সার ব্যবহার করি, আপনাদের কাছে যদি গোবর সার না থাকে, কোনো রকম কোনো সার না থাকে, শুধু খোলের সারেও কিন্তু দারুণ গাছ করতে পারেন। কারণ এই যে অনেক বছরের অভিজ্ঞতা থেকেই বলছি, খোলের সারের মতো এত ভালো সার গাছের জন্য আমি তো আর কিছু পাইনি। আর যদি গোবর সারে মাটিটা তৈরি করতে পারেন তাহলে তো আরোই ভালো হয়। তো আমি চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকে আমার যারা একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!